একজন বন্ধু বলতে পারো, ঠিক আছে? আমরা হচ্ছি এলমাস্ট বলে একটা আমাদের এনজিও আছে বোলপুরে শান্তিনিকেতনে। তো এই এলমাস্ট গোটা বীরভূম জুড়ে কাজ করে, বাচ্চাদের নিয়ে, আরও অন্যান্য কাজ করে। আমি বাচ্চাদের নিয়ে কাজ করি। তোমাদের একজন বন্ধু। বাচ্চাদের কি রকম, বাচ্চাদের কি সমস্যা? বাচ্চাদের অনেক রকম সমস্যা হয়, যেইটা বাড়ির লোক সবসময় সমাধান করতে পারেন না, ঠিক আছে? কিছু এই থানা পুলিশ আইনি ব্যাপার থাকে। হ্যাঁ, কোনো বাচ্চা যদি কিডন্যাপ হয়ে যায়, যদি তাকে ধরে নিয়ে চলে যায় অন্য জায়গায়, তাহলে তাকে ইয়ে করতে হবে, তাকে ফিরিয়ে আনতে হবে। হ্যাঁ, বিশেষ করে মেয়েদের, মেয়েদের অনেক, ছেলেদেরও হয়, তার সঙ্গে মেয়েদের। তারপরে শিশু পাচার হয়, বাচ্চাকে পাচার করে দিচ্ছে। তারপরে শিশু শ্রম হয়, মানে তোমাদের এখন পড়াশোনা করার বয়স, খেলার বয়স, এই সময় যদি বলে যে প্রচুর কাজ করতে হবে, এ করতে হবে, দোকানে কাজ করতে হবে বা গ্যারেজে কাজ করতে হবে, তোমাদের তো ভালো লাগবে না, এখন তো খেলার বয়স, আর তোমাদের তো এখন ঠিক নয় এটা। ফলে এই শিশু শ্রম যদি আমাদের বন্ধ করতে হয়, তখন পুলিশ আমাদেরকে সাহায্য করেন, সরকার আমাদেরকে সাহায্য করেন, আমরা তোমাদের জন্য কাজ করে যাই। ফলে তোমাদের কোনো রকম কোনো সমস্যা হলে, কিছু এ হলে তোমরা স্যারদেরকে জানাবে, ঠিক আছে? স্যাররা তখন নির্দিষ্ট জায়গায় জানাবেন, আমাদের জানাবে। তাছাড়া আর কি, একটা মোবাইল নাম্বার আছে কিছু, দেখো এখানে দেওয়া আছে। পুলিশকে জানানো যায় 112-তে। চাইল্ড হেল্পলাইন তোমাদের একটা নাম্বার হচ্ছে 1098। মনে রাখার সুবিধার্থে বাচ্চাদেরকেই, এটা যখন তৈরি হয় তখন বাচ্চাদেরকেই জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমরা একটা মনে রাখার মতো সংখ্যা বলো, যাতে সহজে বাচ্চারা মনে রাখতে পারে। দেখো তোমরাও মনে রাখতে পারবে, 10 9 8, ঠিক আছে? মানে 10 থেকে 8 অবধি, 10 9 8, 1098, এইটা মনে রাখার। তো এই মোবাইল নাম্বারটা হচ্ছে তোমাদের একটা বন্ধু। তোমাদের কাছে এখন মোবাইল নেই, বাড়ির লোকের কাছে আছে, বা আশেপাশে যে কোনো একটা যদি কোনো দাদা দিদি বা কোনো কাকা, তাদের কাছে মোবাইল আছে, তোমরা গিয়ে বলবে আমাকে ফোনটা এই 10 9 8-এ ফোন লাগিয়ে দাও। কোনো রকম কোনো সমস্যা হলে বাড়িতে কোনো রকম বাইরের লোক তোমাকে ইয়ে করছে, কোনো ডিস্টার্ব করছে, বা তোমাকে বলছে যে কাজে লাগিয়ে দেবো, ইয়ে করে দেবো, বা জোর করে কাজ করাচ্ছে, বা কেউ কিডন্যাপ করে নিয়ে চলে গেছে হঠাৎ করে তোমাকে নিয়ে, তখন তুমি কারো একটা ফোন জোগাড় করে এই নাম্বারে জানিয়ে দেবে। বাড়ি বা গ্রামে বা বাড়িতে কোনো সমস্যা হলে স্যারদেরকে জানাবে, ঠিক আছে? স্যাররা তখন নির্দিষ্ট জায়গায় যোগাযোগ করে তোমাদেরকে ইয়ে করবে। আর একটা কি, আর একটা হচ্ছে বাল্য বিবাহ, যেটা হচ্ছে মেয়েদের 18 বছরের নিচে, আর ছেলেদের 21 বছরের নিচে যদি বিয়ে হয় তাহলে সেটা আইনত দণ্ডনীয় অপরাধ। সেটার জন্য কি হবে? জেল হবে, ঠিক আছে, তারপরে জরিমানা হবে, এবং সবাইকে মানে যারা এর সঙ্গে বিয়ের সঙ্গে যুক্ত থাকবে তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হবে, ঠিক আছে। তাদেরকে যেমন বাড়ির লোক, বাবা মা বা যে পুরোহিত বা মৌলবী বিয়ে পড়াবেন, ইয়ে করবেন, তারাও কিন্তু, বা যারা ভোজ খেতে যাবে তারাও অ্যারেস্ট হতে পারে, ঠিক আছে। ফলে এইটা কোনোভাবেই করা যাবে না। তো তোমরা এখন ছোট, কিন্তু যদি এরকম ইয়ে শুনতে পাও, ধরো খেলতে খেলতে শুনতে পেয়েছো যে ছোট পাড়ার একটা বাচ্চা মেয়ে বা ছোট পাড়ার একটা ছেলে তার বিয়ে দিয়ে দিচ্ছে বাড়ির লোককে, তখন তোমরা স্যারদেরকে এসে জানাবে, স্যাররা নির্দিষ্ট জায়গায় যোগাযোগ করে সেটাকে আটকানো যাবে। বাল্য বিবাহ হলে অনেক ক্ষতি হয়, শরীরে ক্ষতি হয়। তারপরে এখন মানে খেলার বয়স, পড়াশোনা করার বয়স, এই সময় যদি বলে রান্না করতে হবে, ঘরের কাজ করতে হবে, ভালো লাগবে? হবে না। সেই জন্য এগুলো বন্ধ করতে হবে। এই জন্য সরকার নানা রকম প্রচেষ্টা চালাচ্ছে, আর আমরা তোমাদের হয়ে কাজ করি। আমরা ওই বাচ্চাদের তোমাদের নিয়ে, তোমাদের যে কোনো সমস্যা নিয়ে আমরা কাজ করি। কোনো রকম সমস্যা হলে স্যারদেরকে জানাবে। এবার তোমাদের স্যাররাই কিছু দু এক কথা করে বলবে। প্রথমে আমি হেড স্যারকে দিচ্ছি মাইক। হ্যাঁ।
শোনো, এটা একটা জাতীয় সচেতনতামূলক অনুষ্ঠান। তোমরা হয়তো জাতীয় বললে বুঝতেই পারবে না, মানে সারা ভারতবর্ষেই এই প্রোগ্রামটা চলছে। আর আমাদের দাদা একদিন এসেছিলেন, এসে বললেন যে মাস্টারমশাই একটা প্রোগ্রাম আমরা করব। তা বললাম খুব ভালো কথা, এটা তোমাদেরও জানা উচিত। তোমাদের অনেকেই হয়তো যে বাড়িতে কাজ করতে হয়, কাজ বলতে কীরকম কাজ, তো বাড়ির কাজ বলতে আলাদা জিনিস। তুমি হয়তো জামাটা রাখছো, গুছিয়ে রাখছো, বিছানা গুছিয়ে রাখছো, তো ঠিক আছে, কিন্তু মাঠে গিয়ে তোমার কাজ করতে ইচ্ছে হচ্ছে না, তখন তুমি যদি প্রতিবাদ করো, প্রতিবাদ করলে আমাদেরকে বললা বা বাড়ির আরো অন্যান্য গার্জেনদিকে বললা যে আমি এই কাজটা করবো না, করবে না। এখানে বাধ্যতামূলক কিছু নাই। তারপরে যদি বাধ্যতামূলক আবার তোমাদের কাজ করতে হয়, তখন কিন্তু এই যে হেল্পলাইনের কথা বললে 1098, একটা সহজ হেল্পলাইন, এই নাম্বারে ফোন করলেও কিন্তু এই সমস্ত শিশু শ্রম থেকে আমাদের দূরে রাখার যে একটা ব্যবস্থা এই হেল্পলাইনে কিন্তু করে দেবে। এছাড়াও দেখো, আমাদের অনেকের কম বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, মেয়েদের 18 বছর হচ্ছেই না, সেই ক্ষেত্রে কিন্তু অনেক গার্জেন বিয়ে দিয়ে দিচ্ছে বা অনেকে পালিয়েও বিয়ে করে নিচ্ছে।
গার্জেনও জানতে পারছে না। সেই সমস্ত তথ্য যদি তোমাদের কাছে থাকে, সেই তথ্যগুলো তৎক্ষণাৎ আমাদিকে বা লোকাল পঞ্চায়েত বা লোকাল থানা বা তোমাদের যে মেম্বার সাহেব বা প্রধান সাহেব আছে তাকে জানাতে পারবে। বাল্যবিবাহ যেন কোনোভাবেই না হয়, সেই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। বাল্যবিবাহর বয়স হচ্ছে মেয়েদের 18 বছর কম করে, আর ছেলেদের হচ্ছে ন্যূনতম 21 বছর। এর কমে বিয়ে হলে বহু সমস্যা আছে। বহু সমস্যা বলতে কি না, তো আমাদের শরীরটা গঠনই হয় না, সেই ক্ষেত্রে সাংসারিক চাপ এমনভাবে আমাদের জর্জরিত করে যে সংসার করতে আর ইচ্ছা করছে না। সেই ক্ষেত্রে কি হয়, তাহলে পরিবারটা বিচ্ছেদ হয়ে যায়। এই সমস্যাটা যেন না হয় সেই জন্য কিন্তু তোমরা যথাসম্ভব আমাদের হোক বা এই বিষ্ণু দাদাকে হোক বা স্থানীয় পঞ্চায়েত প্রশাসন যারাই থাকবে তাদের সঙ্গে যোগাযোগ করবে। আমি এই নিয়ে আর কিছু বলছি না, যেহেতু আমাদের ক্লাসটা শুরু করতে হবে, রোদটাও বাড়ছে, বেলা বাড়ছে। আর আমাদের অন্যান্য মাস্টারমশাইয়ের মধ্যে যদি কেউ কিছু বলতে চান তাকে আমি স্বাগত জানাচ্ছি।
হাততালি।
কিছু বলুন।